আসসালামু আলাইকুম। আপনারা কি এমন কোনো মানুষের কথা কল্পনা করতে পারেন যারা তিনশো বছরেরও বেশি সময় ঘুমিয়েছিলেন? পবিত্র কুরআনে বর্ণিত আসহাবে কাহাফের সেই যুবকরা, যারা আল্লাহর কুদরতে শতাব্দীর পর শতাব্দী ঘুমিয়ে থেকেও জীবিত ছিলেন। ঘটনাটি ঘটেছিল প্রাচীন এফসোস শহরে। সে সময়কার বাদশা দাকিয়ানুস ছিল মূর্তিপূজারী ও চরম অত্যাচারী। ঈমান বাঁচাতে ছয়জন সম্ভ্রান্ত যুবক শহর ছেড়ে পালালেন। পথে এক মেষপালক ও তার কুকুর তাদের সঙ্গী হল। তারা আশ্রয় নিলেন এক নির্জন গুহায়। আল্লাহ তাদের ওপর গভীর ঘুম চাপিয়ে দিলেন। তাদের কুকুরটি গুহার মুখে পাহারায় বসে রইল। এভাবেই কেটে গেল বছরের পর বছর। রোদ তাদের শরীরে লাগত না, আল্লাহ তাদের রক্ষা করছিলেন। দীর্ঘ তিনশো নয় বছর পর তারা জাগলেন। ক্ষুধার্ত হয়ে একজনকে খাবার কিনতে শহরে পাঠালেন। কিন্তু শহরে গিয়ে তিনি অবাক, রাস্তাঘাট, মানুষ সব বদলে গেছে। তার পুরনো মুদ্রা দেখে সবাই তাকে গুপ্তধন শিকারী মনে করল। অবশেষে সত্য প্রকাশিত হল। জানা গেল এরা সেই হারানো আসহাবে কাহাফ। ইনশাআল্লাহ ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সময় এই জান্নাতি যুবকরা আবার জাগবেন এবং হকের পথে তার সঙ্গী হবেন।